ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে? উত্তর গ ফলা। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ এর একটি চরিত্র? উত্তর গ মেহের আলী। রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ এর একটি চরিত্র হল মেহের আলী। কাক থেকে কাগ কোন প্রকার পরিবর্তন? উত্তর গ ঘষীভবন। কাক থেকে কাগ কোন প্রকার পরিবর্তন? ঘষীভবন। কেউ কেটা মানে কি? উত্তর ক গণ্যমান্য ব্যক্তি। কেউ কেটা মানে গণ্যমান্য ব্যক্তি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? তুষার শুভ্র। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? তুষার শুভ্র। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। কোন শব্দটি বন শব্দের সমার্থক নয়? উত্তর ক মারুত। কোন শব্দটি বন শব্দের সমার্থক নয়? মারুত। A basket of apples dash been sold. উত্তর খ has. A basket of apples has been sold. The lights have been blown dash by the strong wind. উত্তর ঘ out. The lights have been blown out by the strong wind. এক মিটার কত ইঞ্চির সমান? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চির সমান। এক মিটার কত ইঞ্চির সমান? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চির সমান। বিশ্বের সর্বপ্রথম ফাইভ জি মোবাইল কমিউনিকেশন ব্যবহার চালু করে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। বিশ্বে সর্বপ্রথম ফাইভ জি মোবাইল কমিউনিকেশন ব্যবহার চালু করে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। মাইকেল এস হার্ট কিসের জনক? ই বুকের জনক। মাইকেল এস হার্ট কিসের জনক? ই বুকের জনক। ইমেইল কবে আবিষ্কৃত হয়? উত্তর গ উনিশশো একাত্তর সালে। ইমেইল কবে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। ইয়াহু কবে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো চুরানব্বই সালে। ইয়াহু কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন যতিচিহ্নটি ব্যবহৃত হয়? কোলন ব্যবহৃত হয়। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে কোন যতিচিহ্নটি ব্যবহৃত হয়? কোলন। মার্তণ্ড শব্দটির সমার্থক শব্দ কোনটি? উত্তর খ সূর্য। এখানে বানানটি ভুল আছে, ময়াকার তয়রেপ মধ্য নয়ডয় হবে। মার্তণ্ড শব্দটির সমার্থক শব্দ সূর্য। কোন সমাসে পরপদের অর্থ প্রধান থাকে? কর্মধারয় সমাসে। কোন সমাসে পরপদের অর্থ প্রধান থাকে? কর্মধারয় সমাসে। The meaning of the phrase feel at home is? উত্তর ঘ free and easy. The meaning of the phrase feel at home অর্থ হচ্ছে free and easy. Swimming is conducive dash health. উত্তর হচ্ছে to. Swimming is conducive to health অথবা conducive to health. De facto means in fact. De facto means in fact. Mobile ফোনের জনক কে? উত্তর গ মার্টিন কুপার। মোবাইল ফোনের জনক কে? Martin Cooper. Watergate কি? বাণিজ্যিক ভবন। ওয়াটারগেট কি? একটি বাণিজ্যিক ভবন। ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা। ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদীর নাম ভলগা। বার্লিন প্রাচীরের পতন হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। বার্লিন প্রাচীরের পতন হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। বাংলাদেশে প্রথম চা উৎপাদন শুরু হয় কবে? আঠারোশো চল্লিশ সালে। বাংলাদেশে প্রথম চা উৎপাদন শুরু হয় কবে? আঠারোশো চল্লিশ সালে। ছক্কা পাঞ্জা বাগধারার সমার্থক হল বড়াই করা। ছক্কা পাঞ্জা বাগধারার সমার্থক বড়াই করা। ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ উভয় সংকট। ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ উভয় সংকট।
জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? ইউকে বা যুক্তরাজ্যের। হংকং কোন দেশের উপনিবেশ ছিল? ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্যের। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টি হয় কোথায়? সিলেটের লালখানে। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেটের লালখানে। Bangladesh is committed dash a policy of peaceful existence. উত্তর হচ্ছে to. Bangladesh is committed to policy of peaceful existence. I opened the door as soon as I dash the bell. উত্তর গ, heard. I opened the door as soon as I heard the bell. I thought that I dash her before. উত্তর হলো ঘ, had seen. I thought that I had seen her before. I don't like dash cats but I like my brother's cat. No article. I don't like cats but I like my brother's cat. Cartagena protocol কোন সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার সালে। কার্টাগেনা প্রোটোকল কত সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার সালে।